তো সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো দু হাজার পঁচিশ সালের নতুন ফ্রি ইনকাম সাইট, যেখানে আপনারা নম্বর অ্যাড করে টাকা ইনকাম করতে পারবেন। তো আমার এখানে টোকেন দেখাচ্ছে কত, দুই হাজার চারশো একষট্টি ডে। তো এটা আমি এখন উইথড্র করে দেখাবো। তো আমাদের কি করতে হবে, অ্যাকাউন্টে চলে আসতে হবে। তো অ্যাকাউন্টে আসার পর দেখেন গাইজ, আমার এখানে কি দুই হাজার চারশো একষট্টিটা টোকেন শো করছে। তো আমি এটা এখন উইথড্র করবো। তো উইথড্র করতে হলে কী করতে হবে, অ্যাকাউন্ট উইথড্রলে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন গাইজ, এখানে কি প্লিজ এন্টার the amount, এখানে আমি যে কটি টোকেন উইথড্র করবো সেই কটি এখানে লিখে রাখবো। তো এখানে আমি দুই হাজার চারশো ষাটটি টোকেন উইথড্র করব। তো উইথড্র করতে হলে কী করতে হবে, আমাদের এখানে নিচে দেখছেন উইথড্র নাও, ওখানে একটা ক্লিক করতে হবে। তারপর গাইজ এখানে কি নিচে দেখেন মিনিমাম উইথড্র অ্যামাউন্ট is দুই হাজার। তো এখানে দুই হাজার টোকেন হলে আপনারা উইথড্র করতে পারবেন সর্বনিম্ন। তো এখন আমি উইথড্র নাও একটা ক্লিক করব, তারপর কনফার্মে একটা ক্লিক করব। তো আমাদের উইথড্র সাকসেসফুল, দেখেন আমার টোকেনগুলো কেটে নিছে। তো আমরা এখন ওয়েট করব যে এরা কতক্ষণের মধ্যে পেমেন্ট করে। তো গাইস ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন সব পরবর্তী ভিডিওতে দেখাই দেওয়া হবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেখি কতক্ষণের মধ্যে এরা পেমেন্ট করে। তো গাইস দেখেন আমার পেমেন্টটি করে দিছে। তো এখানে মাত্র দুই থেকে এক মিনিটের মধ্যে এরা পেমেন্ট করে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।